কোপার উদ্বোধনীয় ম্যাচেই নামছে আর্জেন্টিনা। দেখে নিন পূর্ণাঙ্গ সময়সূচি। কোপা আমেরিকার মহারণ শুরু হতে মাঝে আর মাত্র একদিন বাকি। আগামী একুশে জুন অর্থাৎ শুক্রবার বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও কানাডার ম্যাচ দিয়ে পর্দায় উঠছে আঞ্চলিক ভিত্তিক এই ফুটবল মহারণ। দুই বিশ্বকাপের কথা মাথায় রেখে আটচল্লিশতম কোপা আমেরিকার আসর বসছে মার্কিন যুক্তরাষ্ট্রে। যুক্ত হচ্ছে কনকাফর অঞ্চলে বেশ কিছু দল। সব মিলিয়ে ষোলোটি দল নিয়ে হবে এই টুর্নামেন্ট, যেখানে এ গ্রুপের গ্রুপ অফ ডেথে পড়েছে আর্জেন্টিনা। গ্রুপ পর্বে মেসিরা পাচ্ছে মহাদেশীয় প্রতিপক্ষ পেরু এবং চিলিকে। সে তুলনায় কিছুটা সহজ প্রতিপক্ষ পেলেও স্বস্তি পাচ্ছে না ব্রাজিলও। গ্রুপ ডিতে রয়েছে কলম্বিয়া এবং প্যারাগুয়ের মতো প্রতিপক্ষ, সামনে পড়তে হবে ভিনিসিয়াস জুনিয়রদের। ঘোষিত ফিক্সার অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে কোপা আমেরিকার আসর চলবে ছাব্বিশ দিন। গ্রুপ পর্ব হবে বিশে জুন থেকে দুই জুলাই, কোয়ার্টার ফাইনাল চার থেকে ছয় জুলাই, সেমিফাইনাল নয় থেকে দশে জুলাই, তৃতীয় স্থান অধিকারী ম্যাচ তেরোই জুলাই আর ফাইনাল ম্যাচ হবে চোদ্দই জুলাই। তো পরবর্তী সব কোপা আমেরিকার আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।